জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের দিনে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতারা সেখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেই দিনই তারা সেখান থেকে ফিরে আসার পরে এই নতুন রাজনৈতিক দলটির ব্যাপক সমালোচনা করেছেন। এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশের আগে এরা দুটি প্ল্যাটফর্ম ছিল, একটা জাতীয় নাগরিক কমিটি আর একটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দুটি প্ল্যাটফর্মই কিন্তু ইতিপূর্বে বিএনপির সাথে বিভিন্ন সময় সংঘাতপূর্ণ অবস্থানে জড়িয়েছে। সম্প্রতি এই নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক বার্তা সংস্থা রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে তিনি জানিয়েছেন জাতীয় নির্বাচনের সাথে একসাথে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই বিষয়টা নিয়ে ডিনায়াল করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি গত শনিবারে খেলাফত মজলিসের একটা ইফতার পার্টিতে গিয়েছিলেন পুরান পল্টনে, যেখানে তিনি বলেছেন যে রাজনীতিতে আসা নতুন বন্ধুরা যে বার্তা দিচ্ছে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা গণপরিষদ নির্বাচন জাতীয় নির্বাচনের সাথে অনুষ্ঠিত করা সম্ভব, সেক্ষেত্রে কোনো জাতীয় ঐক্যমত গঠন হবে না বা সে ধরনের কোনো আশা করা যাবে না। অর্থাৎ বিএনপি এই জায়গাটাতে একদম নাকচ করে দিয়েছেন যে তারা গণপরিষদ নির্বাচনের দিকে যেতে যাচ্ছেন না। তিনি বিস্তারিত বলেছেন যে গণপরিষদ হচ্ছে মূলত একটা দেশের সংবিধান প্রণয়নের একটা ফোরাম, অপরদিকে একটা সংসদ হচ্ছে সংবিধানকে পূর্ণাঙ্গ এ টু জেড সংস্কারের একটা এখতিয়ার। তিনি বলেছেন যে রাজনৈতিক অভিধানে বেশ কিছু শব্দ রয়েছে যেটাকে পলিটিক্যাল ডিকশনারি বলা যায়, পলিটিক্যাল গ্রামার বলা যায়। এই পলিটিক্যাল গ্রামার বা পলিটিক্যাল ডিকশনারিতে এই ধরনের কোনো শব্দ নেই যেগুলোকে নতুন রাজনৈতিক দল সামনে আনছে। তিনি বলছেন যে একটা সংবিধানের সংস্কার করার যে এখতিয়ার সংসদে রয়েছে সেক্ষেত্রে এ টু জেড সংস্কার করা যায়, কিন্তু এখন যে আলাপ হচ্ছে ব্যাপক সংস্কার কিংবা একটা নতুন সংবিধান প্রণয়নের কথা বলা হচ্ছে, এটা কিন্তু রাজনৈতিক অভিধানের সাথে সম্পৃক্ত নয়। তিনি নতুন রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছেন যে রাজনৈতিক অভিধানে যে সমস্ত শব্দগুলো নেই সেই শব্দগুলো ব্যবহার করা থেকে রাজনৈতিক দলগুলো যেন তাদের আচরণকে সংযত করে। এখন এক্ষেত্রে আরও একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টির সাথে বর্তমান সময়ে প্রধানতম রাজনৈতিক দল বিএনপির আরও একটা বিরোধের জায়গা তৈরি হয়েছে, আরও একটা দ্বন্দ্বের অবস্থান তৈরি হয়েছে। এখন এই জাতীয় নাগরিক পার্টি যারা বিগত দিনে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে থেকে একটা গো ধরেছিল রাষ্ট্রপতির অপসারণের জন্য, সেখানে তাদের দাবি ছিল যে রাষ্ট্রপতিকে যে কোনো মূল্যে অপসারণ করতে হবে, এই প্রসঙ্গে সকলের সাথে ঐক্যমত গঠন করতে হবে। বাক্যগুলো ভিন্ন রকম হতে পারতো যে সকলের ঐক্যমত থাকলে রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে, কিন্তু না, তারা সেখানে নিজেরাই সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছেন যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, এই বিষয়ে সকলের সাথে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে এবং সকলকে ঐক্যমতে আনা হবে। আপনি আগে সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে তারপরে ঐক্যমতের কথা বলবেন, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একইভাবে এই গণপরিষদের কথা যে বলছেন, গণপরিষদ নির্বাচন, সেটা নিয়ে যদি তারা আগেই সিদ্ধান্ত নিয়ে নেন যে এটা করতে হবে, তারপর যদি তারা বলেন যে এটার জন্য জাতীয় ঐক্যমত গঠন করতে হবে, তাহলে সেটা আদৌ সম্ভব হবে না, সেটা বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে। এরপরে যদি তারা এই বিষয় নিয়ে গোধরে বসে থাকেন তাহলে বিএনপির সাথে দূরত্বই কেবলমাত্র বাড়বে, কিন্তু শেষমেশ আশানুরূপ কোনো ফল আসবে না, যেটা রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে দেখা গেছে। বিএনপির বিরোধিতায় কিন্তু সরকার সেখান থেকে সরে এসেছে। একইভাবে এই গণপরিষদ নির্বাচন ইস্যুতেও কিন্তু বিএনপি শুরুর দিকেই সেখান থেকে সরে এসেছে। এখন যদি জাতীয় নাগরিক পার্টি গোধরে বসে থাকে যে হ্যাঁ এটা করতেই হবে, এজন্য ঐক্যমত গঠন করতে হবে, তাহলে বিএনপির সাথে আরও একটা সংঘাতময় পরিস্থিতি তাদের সৃষ্টি হবে এবং সর্বশেষ ফলাফল যেটা হবে সেটা হচ্ছে তাদের ইগোকে কিন্তু হার্ট করবে। রাষ্ট্রপতির অপসারণ তারা করতে পারেনি, কিন্তু তারা যেহেতু গোধরে বসেছিল সেখানে তাদের ইগো হার্ট হয়েছে, তারা কিন্তু রাজনীতিতে তাদের অস্তিত্ব শূন্য করে দিয়েছে তখনকার সময়। এখন আবার যদি এই বিষয়টা নিয়ে, এই যে গণপরিষদ নির্বাচন সেটা নিয়ে গোধরে বসে থাকে এবং সেখানে যদি তারা ফেল করে বিএনপির বিপত্তির কারণে, বাধার কারণে, তাহলে কিন্তু রাজনৈতিক পরিমণ্ডলেও তারা একটা ফেইলিয়র হিসেবে উপস্থিত হবে। একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যেন হাসিনা না হয়ে যাই। হাসিনা তার নিজের সিদ্ধান্ত সকলের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, বিধায় কিন্তু হাসিনার পতন হয়েছে। আমাদের সূচনার আগেই যেন পতন না হয়ে যায়, আমরা যেন কেউ কোনরূপ হাসিনা হওয়ার চেষ্টা না করি।